এবার আমরা আলোচনা করতে যাচ্ছি কালার, যেটা আমার প্রিভিয়াস ভিডিওতে আমি এর কিছু অংশ আলোচনা করেছি। আজকে আমরা শিখব এই কালারের অ্যাডভান্স লার্নিংস গুলো, তো কিভাবে আমরা কালারকে আরো অনেক বেশি ক্রিয়েটিভ করে তুলতে পারি। Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। এখানে যে কালার গাইডলাইনটা আছে ঠিক অপোজিট হিসাবে আমরা যদি কোনো একটা কালারের অপোজিট কালার চুজ করতে চাই, যেমন এটার কমপ্লিমেন্টারি এটা না, আমরা বলি না যে লাল আর সবুজ একটা অপোজিট আর একটা কমপ্লিমেন্টারি, ব্যাপারটা তা না। আমরা যদি কালার গাইডলাইনে যাই, গাইডেন্সে যাই, আমরা কমপ্লিমেন্টারি কালারগুলো যদি দেখে থাকি, দেখুন এই যে কমপ্লিমেন্টারি, এই যে এখানে রেড এর কমপ্লিমেন্টারি হচ্ছে সায়ান। এটা আমরা কোথায় পাবো এই কমপ্লিমেন্টারিটা? ধরুন আমি এই রেড কালারটা চুজ করলাম, আমি দেখতে চাই এর কমপ্লিমেন্টারি কোথায় আছে। আমি Color Wheel টা এখানে নিয়ে আসি, এটা না, আমরা এখানে একটা কালার প্যালেট আছে, এই যে কালার প্যালেট, এই কালার প্যালেটটা আমরা এখানে নিয়ে আসছি। তো এটা এই প্যালেট থেকে আমরা যদি এখানে যাই, দেখুন এখন আমার একটা কমপ্লিমেন্টারি কালার আছে। ধরুন আমি এই কালারটা নিলাম, হ্যাঁ, এই যে এখান থেকে এই যে একটা রেড আমি চুজ করলাম, যেটা আমার এখন একটা কালার, এই যে রেড, এটা চুজ হয়ে আছে, ঠিক আছে। তো আমি এখানে গিয়ে যদি ধরুন এই যে কমপ্লিমেন্ট, হ্যাঁ, এটার এই যে কমপ্লিমেন্ট কালারটা দেখুন, এটা মানে হচ্ছে একটা অপোজিট কালার, বিপরীত দিকে Color Wheel এ যে কালারটা থাকে, এই যে আমরা এখানে যদি আমরা একটু দেখি, জুম করে দেখাচ্ছি, এই যে হুইলের মধ্যে দেখেন এই কালারটা ঠিক অপোজিট সাইডে হচ্ছে এই কালারটা, এগুলোকে আমরা বলি কমপ্লিমেন্টারি কালার, এই যে রেড এবং এটা। এখানে কোন কালারের সাথে কোনটার কমপ্লিমেন্ট হবে সেগুলো আমরা দেখতে পারি। এই যে গ্রিনের কমপ্লিমেন্ট হচ্ছে এটা, বাট ব্ল্যাক এন্ড হোয়াইটের কোনো কমপ্লিমেন্ট কালার নেই, কারণ আমরা কমনলি বলে থাকি সাদার অপোজিট কালো, কালোর অপোজিট সাদা, ব্যাপারটা মোটেই তা না। আপনি এখানে এটাকে হোয়াইট করে দেন, এই যে সবগুলো হোয়াইট, আপনি যদি এখানে কমপ্লিমেন্টে দেখেন আপনি কিন্তু কিছুই পাচ্ছেন না, ঠিক আছে। আবার আপনি যদি এখান থেকে ব্ল্যাক চুজ করেন, ওকে, সবগুলোকে আমি RGB 0 করে দিলাম, তাহলে এটার যদি আমি কমপ্লিমেন্ট খুঁজি তাহলে কিন্তু কোনো কমপ্লিমেন্ট নাই, এটা আমার সিস্টেম বলছে, মুখের কথা না। তো আমরা কমপ্লিমেন্ট কালার গুলো সবচেয়ে বেস্ট চুজ করতে পারি এই যে কালারের যে হুইলটা আছে সেই হুইল থেকে। এখানে দেখুন এই যে আমরা যদি কমপ্লিমেন্টে যাই, যেমন ধরুন এটা এটা আর ইয়েলোর কমপ্লিমেন্ট হচ্ছে এটা, এভাবে যদি আমরা একটা লাইন টানি, এইভাবে লাইনটা তৈরি হবে। আমি এটার স্ট্রোকটা একটু বাড়িয়ে দিই, তাহলে আপনাদের এই ধরুন এই যে এটা ঠিক একইভাবে আপনি এটাকে এই মাথা ধরে যদি এখানে ঘোরান আর এটার অপোজিট যেটা আছে সেটা, এইভাবে আপনি কালারগুলো কমপ্লিমেন্ট বের করতে পারবেন। অনেক সময় আমাদের ডিফারেন্ট কর্পোরেট জিনিস নিয়ে আমরা কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আমাদের এই কমপ্লিমেন্টারিটা দরকার হয়, কোনটার সাথে কোনটা, বা অনেক কোম্পানির ব্র্যান্ডিং কালার থাকে। এটাকে আমরা বলি মনোক্রোম্যাটিক, যে একটা কালারেরই ডিফারেন্ট এরকম শেড থাকে। তো এটা আমরা কালার হুইলে কিভাবে দেখব? এখানে দেখেন আমরা যদি ধরুন এই যে ওয়েব কালারে চলে যাই, দেখুন এই যে এরকম সিঙ্গেল থেকে এই যে যাচ্ছে, এই যে আস্তে আস্তে এটা ডিপ থেকে আস্তে আস্তে লাইট। আবার আমরা যদি এটার দিকে যাই বা ব্রাইটনেসের দিকে যাই বা হিউর দিকে যাই, তাহলে আমরা এই জিনিসগুলো এরকম পেয়ে যাব। হ্যাঁ, কালারের ডিফারেন্ট গাইডেন্স থেকে আমরা এটা পেতে পারি। বা এই যে আমাদের কালার প্যালেটস আছে, এখানে আমাদের ডিফারেন্ট এরকম গাইডলাইন্স আছে। তো আপাতত এখানে যেহেতু কোনো কালার নাই, এটা কালার দিই, তাহলে আমার এই জিনিসটা আসবে। এখান থেকে আমরা ডিফারেন্ট এই যে website colour, invert colour, grayscale colour, এরকম কালারের এই দেখেন প্রত্যেকটা কালার এটা একদম লাইট থেকে ডিপের দিকে আসে। এরপরে মনোলিথিক হচ্ছে একটা কালার, যে কোনো একটা কালারের ডিফারেন্ট শেড এখানে চলে আসে। এখানে আমরা যদি দেখি অ্যানালগ কালার, সাধারণত পাশাপাশি যদি তিনটা কালারকে আপনি কম্বাইন করে কাজ করতে চান, এগুলোকে আমরা বলি অ্যানালগাস। এরপরে হচ্ছে ট্রায়াডিক কালার, যেটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল। আপনি যদি একটা ট্রায়াঙ্গেল তৈরি করেন এখানে, তাহলে ট্রায়াঙ্গেলের আমি সে ধরুন একটা পলিগন তৈরি করি, এটা 3 দিলাম। এই যে ট্রায়াঙ্গেলটা, এটাকে আমি যদি একটু ছোট করি, এই যে এরকম আমি যদি এখানে বসাই জিনিসটাকে, এই যে এভাবে যদি বসাই, তাহলে দেখেন এই যে তিন মাথা এক জায়গায় চলে যায়। খেয়াল করছেন এই যে তিনটা কালার এখানে আসছে, এগুলাকে বলে ট্রিয়াডিক কালার বা ট্রায়াডিক কালার, যেভাবে আপনারা পড়েন। এরকম অনেক কর্পোরেট তাদের ব্র্যান্ডিং এ ট্রায়াডিক কালার ইউজ করেন। এটা হচ্ছে টেট্রাডিক কালার, মানে চারটা কর্নার যদি আমি একটা অ্যাঙ্গেল তৈরি করি এখানে, যেমন এ একটা অপোজিট, এ একটা অপোজিট, মানে এরকম একটা প্লাস চিহ্ন তৈরি করি, ধরুন এর সাথে একটা লাইন, আবার এখানে একটা লাইন তৈরি করি, এরকম আলাদা আলাদা লাইন। ধরেন আমি এটা তৈরি করলাম, তারপরে এখান থেকে আরেকটা তৈরি করলাম, এগুলোকে বলা হয় টেট্রাডিক কালার। মানে টোটাল এই ডিফারেন্ট এখানে একটা চারকোনা বক্সকে যদি আমরা কনভার্ট করে রাখি, সেক্ষেত্রে আমরা এই কালারগুলো পাবো। একটা ট্রায়াঙ্গেলকে যেরকম মিললে আপনি একটা কালার পান, ধরুন আপনি এই যে একটা আমরা রেক্টেঙ্গেল তৈরি করেছি, এখন এটাকে যদি আমি রোটেট করি, খেয়াল করেন এই যে এইভাবে যদি আমি রোটেট করি, তাহলে এই পয়েন্টগুলো যেখানে মিলে এটাকে বলা হয় টেট্রাডিক কালার। এবার আমরা দেখি এই যে নেচার, ধরুন এখানে একটা স্ন্যাক প্ল্যান্ট আছে, এই স্ন্যাক প্ল্যান্টটা দেখেন অনলি তিনটা কালারের কম্বিনেশন, মানে অ্যাকচুয়ালি এটা একটা কালারেরই ডিফারেন্ট শেড, যেমন এটা deep green to light green, তার থেকে একটু লাইট, এই তিনটা মিলে এই কালারটা তৈরি হয়েছে, যেগুলোকে আমরা বলি মনোক্রোমিক, তিনটা পাশাপাশি কালার দিয়ে এই ট্রিটা, এই প্ল্যান্টটা তৈরি হয়েছে। আবার এখানে দেখেন চার কালার, মানে এখানে আলাদা আলাদা চারটা শেডে এই ফ্লাওয়ারের ছবিটা বা এই ইমেজটাতেই চারটা কালার পাবেন। ঠিক এই যে এইভাবে ক্রস করে নেওয়া হয়েছে। আবার এটাতে আপনি এরকম কালার গুলো পেয়ে যাবেন। আমাদের নেচার থেকে আসলে মূলত আমরা কালার নিয়ে যারা রিসার্চ করেছে তারা এইভাবে বের করেছে। এবার আসি আমরা কালার থিওরির আরেকটা ইম্পর্টেন্ট অংশ HSB, যেটাকে বলা হয় হিউ, স্যাচুরেশন এবং ব্রাইটনেস। আপনি যদি কোনো একটা কালার, ধরুন আমি একটা কালার চুজ করলাম, এই যে এটা একবারে সাদা থেকে ডিপের দিকে চলে গেছে, এটা এখন হিউ আছে। আমি যদি এটাকে আর দেই তখন দেখবো এটা আবার ডিফারেন্ট মোডে চলে গেছে। তো হিউতে আমরা যদি দেখি হিউ, এগুলো আবার একটা পার্সেন্টেজ আছে, মানে 360 ডিগ্রি যে আমরা আগের টিউটোরিয়ালে যে Color Wheel গুলো দেখেছিলাম, এখানেও এর কিঞ্চিত আছে। আমি যদি দেখাই, এই যে Color Wheel টা, এটা একটা 360 ডিগ্রিতে রোটেশনস আছে। তাহলে আমরা যদি কোনো একটা কালারে এরকম এই যে হিউটা করি, এটা ডিগ্রি আপনি যত কমাতে থাকবেন, মানে ধরুন এখানে আপনি 34 দিলেন, এরকম আসে, এক একটা আলাদা আলাদা ভ্যালু দিলে এই যে হিউ কালার গুলো তৈরি হয় এক একটা আলাদা আলাদা, মানে 360 ডিগ্রি কালার হুইলের এই ভার্সন। এখানে আমরা যদি এই যে এভাবে দেখি এই যে এটাকে, তাহলে আমার হিউ গেল হচ্ছে এই যে এরকম আলাদা হুইলের মাধ্যমে আমি এটার এই যে হিউগুলোকে চেঞ্জ করতে পারি আলাদা। ঠিক একইভাবে স্যাচুরেশনে যদি দেই তাহলে দেখবেন এটা অনেকটা গ্রে স্কেল লাইক, হ্যাঁ, আপনি যেই কালারটাই নিবেন সেটা একটা গ্রে স্কেল লাইক। আর ব্রাইটনেস, এই ব্রাইটনেসটা আসছে একদম সাদা থেকে ডিপের দিকে। আপনি যদি কোনো একটা কালার নেন ওটার ব্রাইটনেস, তখন দেখবেন এই কালারের আলাদা। আপনি এখান থেকে ধরুন একটা কালার পিক করেন, এটাকে যখন আমি পিক করি, আমি যদি ব্রাইটনেস দেখি, দেখেন এই অংশটা একদম বেশি হেজি ঘোলা, আর এবং এই অংশের দিকে একটু ব্রাইট, হ্যাঁ, এই যে উপর থেকে নিচের দিকে আসছে, দেখেন একদম ব্ল্যাক থেকে শুরু করে আস্তে আস্তে এটা রেড এর দিকে চলে গেছে। তো ঠিক একইভাবে আপনি যেই কালারে যাবেন সেটা। এবার যদি আমরা ওর স্যাচুরেশনটা দেখি তখন আবার ঠিক অপোজিট হয়ে যাচ্ছে। তো এখানে স্যাচুরেশন যে এরকম, যেটার এরকম পার্সেন্টেজ আছে, আপনি চাইলে এরকম হালকা বা একদম ডিপের দিকে চলে যেতে পারেন। আর এটা হচ্ছে হিউর অংশ, যেটা আমরা এইভাবে দেখে থাকলাম। যেহেতু হিউ স্যাচুরেশন ব্রাইটনেস দিয়ে আমরা এরকম ডিফারেন্ট আলাদা আলাদা অংশ পেতে পারি। এবার আসি শেডেড কালার গুলো কি করে তৈরি করে, মানে কোনো একটা মনোক্রমিক কালারের ডিফারেন্ট শেড, যেমন হলো বেস কালার প্লাস ব্ল্যাক। ধরুন এটা একটা বেস কালার, এর সাথে ব্ল্যাক, এই দুটোকে যোগ করলে আপনি মাঝখানের এই কালার গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে যেমন হিউর ক্ষেত্রে দেখেন একরকম পিওর কালার, এগুলো প্রত্যেকটা হিউতে আছে একদম পিওর কালার মেশাবেন। আর শেডের ক্ষেত্রে আপনি এই যে অ্যাড ব্ল্যাক, যে কোনো একটা কালার আপনি ধরবেন, সেটার সাথে যদি ব্ল্যাক মিক্স করেন, ব্ল্যাক কালি, তাহলে আপনি এরকম একটা শেড পাবেন। আর যদি টিন্ট মানে হোয়াইট মিক্স করেন কোনো হিউ কালারে, পিওর কালারের মধ্যে, তখন এরকম একটু লাইটার আসছে আর এটা একটু ডার্কার আসছে। আর টোন যদি ইউজ করেন, যেটা কাইন্ড অফ এই যে গ্রে কালার, অ্যাড গ্রে, আমরা যদি এখানে গ্রেটা মিক্স আপ করি এই কালারগুলোর উপরে, তখন এটা আরেকটু একটু লিটল বিট ডার্কার আসে, মানে এইটার থেকে এটা একটু লাইটার। এগুলো বিভিন্ন নামে, একটা হচ্ছে শেড, আরেকটা হচ্ছে টোন। টোন হচ্ছে বেস কালারের সাথে গ্রে মিক্স আপ হয়, আর টিন্ট হচ্ছে বেস কালারের সাথে হোয়াইট মিক্স আপ হয়। খেয়াল করেন, ব্ল্যাক মিক্স হচ্ছে বেস কালারের সাথে, যেটাকে আমরা বলি শেডেড কালার। টোন কালার হচ্ছে আপনার বেস কালারের সাথে গ্রে মিক্স আপ হচ্ছে, আর টিন্টে হচ্ছে বেস কালারের সাথে হোয়াইট মিক্স আপ হচ্ছে। তাহলে আমরা এরকম ডিফারেন্ট টোন পাবো। এই টোন গুলোকে বলা হয় যেমন একটা ডার্ক টোন, এটা হচ্ছে মিড টোন, আর এটাকে আমরা বলি হোয়াইট টোন। এভাবে আমরা কালারের আরো ক্লাসিফাই করে কালার তৈরি। এবার আসি আমরা এই কালারগুলোকে, যেমন ধরেন কমপ্লিমেন্টারি কালার, এই যে অপোজিট কালার আমরা দেখলাম, এটাকে আপনার ফাইনালি এগুলো কিভাবে ইউজ করা হয় দেখুন। আজকাল যে ডিফারেন্ট ব্র্যান্ডস আছে তারা মূলত কয়েকটা, যেমন এই যে এটা তিন কালারে তৈরি, ট্রায়াডিক কালার, হ্যাঁ তিনটা কালার, এই কালারটা, এই কালারটা আর এই কালারের কম্বিনেশনে এটা তৈরি হয়েছে। ঠিক একইভাবে আবার দেখুন এটা আবার কয়টা কালারের কম্বিনেশনে তৈরি হয়েছে, এখানেও তিনটা কালারের কম্বিনেশন, এখানেও তিনটা কালারের কম্বিনেশনে তৈরি হয়েছে। যেমন এইটুকু হচ্ছে এই যে মনোক্রমিক এখান থেকে আসছে। এগুলো ডিফারেন্ট ব্র্যান্ড তাদের চুজ করে। এবার আসি আমরা কালার গাইডেনের কালার মিক্স, CMY কে কিভাবে মিক্স হয়, সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক, এটা মিক্স আপ হচ্ছে প্রিন্ট মিডিয়ার জন্য। ডিজিটাল মিডিয়ার জন্য কালার মিক্স হচ্ছে RGB, এগুলো অ্যাকচুয়ালি লাইট জেনারেটেড মডেল, মানে ডিফারেন্ট কালারের লাইট থেকে এই কালারগুলো তৈরি করা। আর গ্রে স্কেল হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন, এটা হচ্ছে গ্রে। HSB হচ্ছে হিউ স্যাচুরেশন ব্ল্যাক, হিউটা হচ্ছে কালার, স্যাচুরেশনটা হচ্ছে how much colour, আর ব্ল্যাকটা হচ্ছে টিন্ট এন্ড শেড, এটা দিলে এটা হয়। এখানে আর ডিফারেন্ট মিনিং আছে, আমরা কালারের মিনিং শিখবো। যেমন এই যে এই কালারটা, এর মিনিংস হচ্ছে love, blood, fire, energy, strong. সাধারণত স্ট্রেংথ বোঝানোর ক্ষেত্রে এই জিনিসগুলো বোঝানো হয় যে কোনো কিছুর শক্তি, যেমন মানুষের এনার্জি হচ্ছে ব্লাড, ভালোবাসার শক্তি, ফায়ার, আগুন, হ্যাঁ এগুলো হচ্ছে এনার্জেটিক মিন করে। আবার এই কালারটা দিয়ে পাওয়ার বোঝানো হয়, ওয়েলথ বোঝানো হয়, অ্যাম্বিশনস, নোবেল, রয়্যাল। আপনি এটা কেন চুজ করবেন? এটা হচ্ছে আপনি যেই ধরনের কাজ করবেন সেগুলো এই ক্যাটাগরির মধ্যে যদি পড়ে তাহলে আপনি রেড কালারটাকে চুজ করবেন। আবার এই ক্যাটাগরির মধ্যে power, wealth, ambitions, noble, royalty, এগুলোর জন্য এটার কালার হচ্ছে এটা। তারপরে ধরেন সি, ট্রাস্ট, স্কাই, স্ট্যাবিলিটি, হ্যাঁ ট্র্যাঙ্কুইল এন্ড ডেথ, এই শব্দগুলোর সাথে কাজ করতে চাইলে আপনি এই কালারটাকে নেবেন। ফ্রেশনেস, যেটা আমরা অলওয়েজ বলি, নেচারে গেলে আমরা ফ্রেশার, নেচারের কালার মেইনলি গ্রিন কে মিন করা হয়। ফ্রেশনেস, নেচার, মানি, গ্রোথ, এটা হচ্ছে গ্রিন কালার। এরপরে energy, sunshine, bright, cheerful, joy, এটা হচ্ছে ইয়েলো কালার। আর এটা হচ্ছে ওয়ার্ম, হ্যাপিনেস, সাকসেস, হ্যাঁ এগুলো হচ্ছে একটা কমন, এর বাইরেও আরো অনেক কালার মিনিংস আছে। এবার আমরা দেখব ডিফারেন্ট এই যে কালারের শেড তৈরি করা হয়, যে পাশাপাশি কালারগুলো মনোক্রমিক ভাবে পাশাপাশি সিলেক্ট করা হয়, these are shade. এই শেডগুলো ডিফারেন্ট ব্র্যান্ডিং এর ক্ষেত্রে তারা ইউজ করেন, এক একটা আলাদা আলাদা কালার তারা নিয়ে থাকেন। প্রত্যেকটা বড় বড় কোম্পানির এরকম ডিফারেন্ট, যেমন এই ছবিটা তৈরি হয়েছে এই কালারগুলোর মিশ্রণে, এরকম red, yellow, green, blue, purple, এগুলো হচ্ছে কালার অ্যাসোসিয়েশন কিভাবে করা হয়, এই কালারগুলো মিক্স আপ করে এই অ্যাসোসিয়েশন গুলো তৈরি করে গ্রুপ। এবার আমরা আসি কালারের মজার কিছু জিনিস নিয়ে, যেমন লাল, এটার আবার ইতিবাচক নেতিবাচক আছে। ইতিবাচক নেতিবাচক মানে হচ্ছে, যেমন ধরুন লাল, এর ইতিবাচক হচ্ছে ক্ষমতা, আবেগ, শক্তি, নির্ভীক, হুজুগ। নেতিবাচকে রাগ, ঝুঁকি, সতর্কতা, ব্যথা, আক্রমণ। এরকম প্রত্যেকটা কালারের ধরুন পজিটিভ নেগেটিভ আছে। আপনি পজিটিভ সেন্সে এগুলোর জন্য ইউজ করেন, নেগেটিভ সেন্সে এগুলোর জন্য ইউজ করেন। মানুষ রেগে গেলেও লাল হয়ে যায়, তাই না? ঝুঁকি থাকে রেড সাইন, সতর্কতা রেড সাইন, ব্যথা হলে মানুষ যে জায়গায় ব্যথা হয় সেখান থেকে লাল হয়ে যায়, কাউকে অ্যাটাক করলেও লাল হয়ে যায়। এরপরে আসি আমরা সবুজ, এটারও পজিটিভ আর নেগেটিভ আছে। সবুজ মানে হচ্ছে স্বাস্থ্য, ঠান্ডা, আশা, প্রকৃতি, সমৃদ্ধি। আবার নেতিবাচক একঘেয়েমি, স্তম্ভ, কোমলতা, অসুস্থতা। ঠিক একইভাবে নীল কালার। তো এগুলো দিয়ে আমরা ডিফারেন্ট কি আলাদা আলাদা কালারের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আসলে আমরা যখন কোনো মডেল ব্র্যান্ড তৈরি করব, সেই ব্র্যান্ডটা কি জিনিসকে মিন করে সে অনুযায়ী আমার কালারগুলো চুজ করব। যেটার উপর আস্থা জিজ্ঞাসা করা হয় ঝুঁকি, প্রশান্তি, সিকিউরিটি। যদি আপনি পজিটিভ দিক থেকে আপনি অ্যাসাইন করেন তাহলে আপনি নীল কালার ব্যবহার করেন, ব্লু কালার। আর নেগেটিভ সেন্স ইউজ করলে আপনি এগুলোর জন্য ব্যবহার করবেন। ঠিক একইভাবে ইয়েলো কালার। এরপরে আসছে ডিফারেন্ট কালারের এরকম আলাদা আলাদা মিনিংস আছে, হ্যাঁ, যেগুলো পজিটিভ এবং নেগেটিভ সেন্সে আমরা ব্যবহার করতে পারি। কোনটা কোন জিনিসের জন্য বা কোন ধরনের আইডিয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি। এই সবগুলো মোটামুটি আপনারা এখান থেকে এরকম দেখে নিতে পারেন। এটা যদি আমরা জানি তাহলে আমরা প্রোডাক্ট ডিজাইনের ক্ষেত্রে আমরা আসলে একদম পারফেক্ট কালার আমরা চুজ করতে পারবো। যেমন ধরুন এই যে কালার সাইকোলজি, হ্যাঁ, কিভাবে ইউজ করা হয়, যেমন রেড, তার কাছাকাছি সবকিছুই যে রেডিশই থাকবে, ইয়েলো থাকলে ইয়েলো প্রায়োরিটি থাকছে, গ্রিন থাকলে গ্রিনের প্রায়োরিটি, হ্যাঁ, ব্লু থাকলে ব্লু এর প্রায়োরিটি। এগুলো হলো সাইকোলজি। এক একটা মানুষের এক এক রকম কালার বা এক একটা কর্পোরেটের বা ব্র্যান্ডের এক একটা আলাদা সাইকোলজি থাকে। এই সাইকোলজির উপর বেস করে মূলত প্রোডাক্ট ডিজাইন করা হয় বা কালার থিওরি ইমপ্লিমেন্ট করা হয়। এই হচ্ছে আমরা মোটামুটি আজকাল অ্যাডভান্স চ্যাপ্টারে কালারের কিছু গুরুত্বপূর্ণ টিপস শিখলাম। আশা করি এগুলো আপনারা আপনাদের প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করবেন। আর সামনে আরো মজার মজার সব অ্যাট্রাকটিভ জিনিস আসছে, তো সবাই সেই পর্যন্ত আশা করি অপেক্ষা থাকবেন আর জিনিসগুলো ভালোভাবে চর্চা করে নিজের কেরিয়ার ডেভেলপ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।